আমার সাথে চিৎকার আউটের কোন রকম কমতি ছিল।
নারী শিক্ষার্থীরা বাইরে থেকে আসলে বাসগুলো কম আসলো।
জি জি আপনি চুপচাপ বসে যান, চুপচাপ বসে যান। যেটা বলছি কোনো জায়গায় কোনো সময় শুনিনি আমরা কম আসা, কোনো সময় বসে আপনি বলেন, আপনি বলেন, আপনাকে আপনি বলেন, আপনাকে আপনি Don't get চিৎকার চেঁচামেচি কিচ্ছু হবে না। আমরা সেটা ছিলাম না। আমি আমার সাথে চিৎকার চেঁচামেচি করে লাভ নেই বা I'm not that type, I'm not that type. আমার সাথে চিৎকার চেঁচামেচি, get into civil dialogue. আপনাকে আমি সম্মান করি and I respect, equal respect from your part. This is a civil dialogue. তোমার বক্তব্য তোমার, আমি সেটা সম্মান করি। আমি যেটা বললাম টু এভরিওয়ান, পুরো দেশের মানুষকে জানালাম।
থাক, তোমরা আস্থা রাখো।
স্যার, শেখ হাসিনা কি আপনাকে ছাড়িয়ে গেছেন? নিঃসন্দেহে।
আবিদ, দেখো, আমি তোমার আমি তুমি আস্থা আস্থা রাখো আবিদ, আবিদ।
আমি আমি মজা নিয়ে বলছি না স্যার, আমি অত্যন্ত সিরিয়াসের সাথে বলছি।